প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বিভিন্ন দেশের নাম ও ভাষার নাম কি সে নিয়ে প্রশ্নোত্তর পর্ব নিয়ে হাজির হয়েছি। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির মধ্যে কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকলে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের ভাষার নাম বাংলা, ভারতের ভাষার নাম হিন্দি, মায়ানমারের ভাষার নাম বার্মিজ, ভুটানের ভাষার নাম জংখা, নেপালের ভাষার নাম নেপালি, পাকিস্তানের ভাষার নাম উর্দু, আফগানিস্তানের ভাষার নাম পশতু, শ্রীলঙ্কার ভাষার নাম সিংহলি, মালদ্বীপের ভাষার নাম দিবেহি, ইন্দোনেশিয়ার ভাষার নাম বাহামা, মালয়েশিয়ার ভাষার নাম মালয়, থাইল্যান্ডের ভাষার নাম থাই, কেনিয়ার ভাষার নাম সোয়াহিলি, পূর্ব তিমুরের ভাষার নাম ইংরেজি, লাওসের ভাষার নাম মাসো, মালয়েশিয়ার ভাষার নাম মালয়, নাইজেরিয়ার ভাষার নাম ইংরেজি, মিশরের ভাষার নাম আরবি, সৌদি আরবের ভাষা আরবি, লাইবেরিয়ার ভাষার নাম ইংরেজি, সিঙ্গাপুরের ভাষা চাইনিজ ইংরেজি, ঘানার ভাষা আকান, ফিলিপাইনের ভাষা ফিলিপিনো, মোজাম্বিকের ভাষা পর্তুগিজ, ইরাকের ভাষা আরবি, দক্ষিণ আফ্রিকার ভাষা ইংরেজি, ব্রুনাইয়ের ভাষা মালয় ইংরেজি, সোমালিয়ার ভাষা আরবি সোমালি, কাজাখস্তানের ভাষা কাজাক, সেনেগালের ভাষা ফ্রেক উদি, কম্বোডিয়ার ভাষা খেমার, ইথিওপিয়ার ভাষা অ্যামহারিক, কাতারের ভাষা আরবি, তানজানিয়ার ভাষা সোয়াহিল ইংরেজি, উজবেকিস্তানের ভাষা উইজেক, জিম্বাবুয়ের ভাষা ফ্রান্স, চীনের ভাষা মান্দারিন চাইনিজ, লিবিয়ার ভাষা আরবি, জাপানের ভাষা জাপানিজ, যুক্তরাষ্ট্রের ভাষা ইংরেজি, দক্ষিণ কোরিয়ার ভাষা কোরিয়ান, মেক্সিকোর ভাষা স্প্যানিশ, উত্তর কোরিয়ার ভাষা কোরিয়ান, কানাডার ভাষা ইংরেজি ফ্রেঞ্চ, তুরস্কর ভাষা তুর্কি, ব্রাজিলের ভাষা পর্তুগিজ, পোল্যান্ডের ভাষা পোলিশ, আর্জেন্টিনার ভাষা স্প্যানিশ, রাশিয়ার ভাষা রুশ, কিউবার ভাষা স্প্যানিশ, সুইজারল্যান্ডের ভাষা ফ্রেঞ্চ, নেদারল্যান্ডের ভাষা ডাচ, ভেনিজুয়েলার ভাষা স্প্যানিশ, উরুগুয়ের ভাষা স্প্যানিশ, বেলজিয়ামের ভাষা ডাচ ফ্রেঞ্চ, প্যারাগুয়ের ভাষা স্প্যানিশ, যুক্তরাজ্যের ভাষা ইংরেজি। অস্ট্রেলিয়ার ভাষা ইংরেজি। চেক প্রজাতন্ত্রের ভাষা চেক। নিউজিল্যান্ডের ভাষা ইংরেজি। সুইডেনের ভাষা সুইডিশ। সুরিনামের ভাষা ডাচ। আজারবাইজানের ভাষা আজরি। চিলির ভাষা স্প্যানিশ। সান ম্যারিনোর ভাষা ইতালিয়ান। ইতালির ভাষা ইতালিয়ান। ফিজির ভাষা ইতান ইংরেজি। ভ্যাটিকান সিটির ভাষা ল্যাটিন। জার্মানির ভাষা জার্মান। ডেনমার্কের ভাষা ড্যানিশ। পর্তুগালের ভাষা পর্তুগিজ। অস্ট্রিয়ার ভাষা জার্মান। অ্যান্ডোরার ভাষা হচ্ছে ক্যাটালান ফ্রেঞ্চ, আর ফ্রান্সের ভাষা ফ্রেঞ্চ। সিয়েরা লিওন এর ভাষা ইংরেজি। সুদানের ভাষা আরবি। তিউনিশিয়ার ভাষা আরবি। আলজেরিয়ার ভাষা আরবি এবং ফার্সি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।